হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমা সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ শনিবার আর এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আজ আমাদের সকালের ব্রেকফাস্টে আছে এই কলা আর মুড়ি। তবে তার আগে যাব স্কুলে। আর এখন নটার মতো বাজে, মা ছেলে দুজনে বেরিয়েছি, কিন্তু দেখছি হালকা করে বৃষ্টি নেমেছে, আর কিছু করারও নেই, ভিজে ভিজেই যেতে হবে। আজ প্যারেন্টস মিটিং আছে, ওই জন্য সকাল সকাল গেলে অতটাও ভিড় থাকবে না, একটু দেরি হয়ে গেলেই ভালোই ভিড় হয়ে যায়। তাছাড়া আজ একবার যাব লুলু হাইপার মার্কেটে, মেয়ে আগামী বৃহস্পতিবারে যাবে চেন্নাই, ওই জন্য ওর জন্য শপিং করতে যেতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি। আর আজকে প্যারেন্টস মিটিং ডাকার কারণ গোপালের রেজাল্ট বেরিয়েছে, তো বাচ্চাদেরকে কোথায় কোথায় ইমপ্রুভ করতে হবে না হবে এইসব সম্বন্ধে প্যারেন্টসদেরকে ডেকে বলবেন। আর দেবরাজ এবারে মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, ওই জন্য ভয় নেই, তা নাহলে একটু বকুনি খেতে হয় ম্যামেদের কাছে। আমরা চলে এসেছি আর দেখুন বোর্ডে লেখা আছে কংগ্রাস টু টপার। দেবরাজ এবারে সেকেন্ড হয়েছে, কিন্তু চারশো অষ্টআশি নয়, দেবরাজ চারশো নব্বই পেয়েছে। ম্যাম মনে হয় কোথাও মিস্টেক করেছেন, ম্যামের সাথে কথা বলতে হবে। আর পরে দেখুন রিপোর্ট কার্ডটাতে ঠিক করে দিয়েছিলেন, চারশো নব্বই করে দিয়েছেন। তামিলে একশো পেয়েছে, ইংলিশে একটু কমে গেছে বিরানব্বই, অঙ্কেতেও একশো পেয়েছে, সায়েন্সেও একশো পেয়েছে, আর সোশ্যালে পেয়েছে আটানব্বই। মোটামুটি খারাপ নয়। এবছরের এটি প্রথম রেজাল্ট। আর এখানে জুন থেকে যেহেতু সিজন শুরু হয়, তো জুলাইয়ে প্রথম পরীক্ষাটি হয়। আর এখন অ্যানুয়ালিকে এই পুরো রিপোর্ট কার্ডটি ভরে যাবে। যাই হোক, এবার এদের পরে আমরা যাব। আর দেখছি সবাই একে একে আসছে, আমরা ঠিক টাইমে এসেছি। আর এখানে আমরা দুজনে মা ছেলে টাইম পাস করছি। আর দেখুন এখানে লেখা আছে যে যে টিচারগুলো সাবজেক্টগুলো পড়ান ওনাদের সাবজেক্টের পাশে নাম লেখা আছে। দেবরাজ যেহেতু ভালো রেজাল্ট করেছে বলে ওনাদের কাছে আর যাবার দরকার নেই, তা নাহলে সবার রুমে রুমে যেতে হতো, তো অনেক সময় লাগতো। মোটামুটি আমাদের মিটিং অ্যাটেন্ড করা হয়ে গিয়েছে। আর দেবরাজের ম্যাম দেবরাজের খুব সুনাম করছিল, বলছে সত্যি এরকম ছেলে দেখা যায় না। শুনে মনটা ভরে গেল।
অবশ্য এও বললেন ইংলিশে কেন নাম্বারটা এত কমে গেছে, ইংলিশটার ওপর একটু নজর দেবেন। যাই হোক, এখন সাড়ে বারোটার মতো বাজে, বেরিয়ে পড়লাম লুলু মার্কেটে যাওয়ার জন্য। আজ রান্না বান্না কিচ্ছু করিনি, লুলু মার্কেটেই খাবার খাওয়ার প্ল্যান আছে। ওখানে এখন প্রচুর খাবারের আইটেম রাখছে। অনেক দিন থেকেই লুলুতে খাবার খাওয়ার ইচ্ছা ছিল, তো আজ লুলুতে খাওয়া দাওয়া করে মেয়ের জন্য শপিং করে তারপরে বাড়ি আসবো। আজ মোটামুটি আমার পুরো রেস্ট। সকালেও ব্রেকফাস্ট বানাতে হয়নি, কলা মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর এবেলাও রান্না করতে হচ্ছে না। রাত্রিতে অবশ্য হালকা ফুলকা একটু রান্না করতে হবে। যাই হোক, আমাদের বাড়ি থেকে লুলু মার্কেট যেতে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লাগবে ওয়ান ওয়ে বলে। আসার সময় পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে আসবো, খুবই কাছে। যাই হোক, দেখুন ট্রেন যাচ্ছে। আমরা এখন স্টেশনের কাছাকাছি দাঁড়িয়ে আছি। আমাদের বাড়ি থেকে রেলওয়ে স্টেশনটাও খুব কাছে, পাঁচ মিনিট লাগে। আর এয়ারপোর্ট যেতে আধা ঘন্টার মতো সময় লাগে। তবে এখানে একটি ব্রিজ হচ্ছে, ওটি ওপেন হয়ে গেলে দশ মিনিট লাগবে এয়ারপোর্ট যেতে। এই যে দেখুন, এই ব্রিজটার কথাই বলছি, এটি খুব তাড়াতাড়ি ওপেন হবে। আর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এসে নাকি ওপেন করবেন। আর এই ব্রিজটি এয়ারপোর্ট পর্যন্ত দশ কিলোমিটার টানা, তারপরে নাকি আরও দেড় কিলোমিটার মতো ব্রিজটি আছে। টোটাল সাড়ে এগারো কিলোমিটার এই ব্রিজটি লম্বা। আমাদের এয়ারপোর্ট যেতে খুব সুবিধা হয়ে যাবে। তাই হাজব্যান্ডকে বলছিলাম ব্রিজটি যেদিন ওপেন হবে আমাকে নিয়ে আসবে। যাই হোক, আমরা চলে এসেছি, এবার গাড়িটিকে পার্ক করতে হবে। ভীষণ বড় এরিয়া, আর আজ শনিবার তো মোটামুটি ভালোই ভিড় হবে। দেখুন এরই মধ্যে কার পার্কিংটি প্রায় ফুল হয়ে গিয়েছে। আর আমরা গাড়িটাকে যেই পার্ক করেছি, তো ইনি এসে একটি জেলের মতো দিচ্ছেন, ওটি গাড়িতে লাগালে নাকি সব দাগ চলে যায়। বেশ ভালো, কিন্তু আমাদের গাড়িটি কুকুরে পায়ে করে আঁচড় কেটে দিয়েছে, ওই জন্য হাজব্যান্ড বলছে নেবে।
आप डेली डेली डोर ओपन करते हैं, नेल का स्क्रैच आता है, इजीली वर्क है, कोई हार्ड वर्क है नहीं सर। और ये थोड़ा सा आपको जेल लगाना है one time, colour shape and full shine, Teflon coating shining.
আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখছি অনেকেই এই সলিউশনটা কিনছে, আর এটির দাম আছে হাজার পঞ্চাশ টাকার মতো। দেখুন এই গাড়িটাতেও করাচ্ছে। যাই হোক, উনি পরিষ্কার করছে করুন, চলুন আমরা বরং ভেতরে যাই। আজ আমরা এখানে সেরকম কিছু কেনাকাটা করব না, এখানে শুধু খাওয়া দাওয়া করব আর অন্য দোকানে শপিং করব। যাই হোক, দেখুন ডাবের জলও কিনতে পাওয়া যাচ্ছে বোতলে করে, কী জ্বালা বলুন তো। যাই হোক, চলুন খাবার কাউন্টারে যাই। প্রায় দেড়টার মতো বেজে গিয়েছে, আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো।
এটি হলো পেপার চিকেন, এটি খেতে দারুণ হয়। আর এখানে আছে ডিমের কারি, আর এদিকে আছে মাটন, কাংড়া সব আছে, প্রচুর আইটেম রেখেছে। আর এখানটিতে দেখুন কি ভিড়। এখন মানুষজন কি করছে জানেন, এই লুলু মার্কেটটিতে চলে আসছে, শপিং টপিং করে খাবার দাবার কিনে কেউ খেয়ে যাচ্ছে, কেউ বা পার্সেল নিয়ে চলে যাচ্ছে, এমন করছে। সারাদিনটা এখানে ভালোই টাইম পাস হয়ে যায়। এখানে দু রকমের বিরিয়ানি আছে, আমরা ভাবছি হায়দ্রাবাদি বিরিয়ানিটা নেব, কিলো হিসাবে সব দাম। এই যে দেখুন আমাদের বিরিয়ানিটি প্যাক করা হয়ে গিয়েছে। চলুন আর কি কি আছে দেখি। এখানে আছে চিকেন ললিপপ, আর এখানে আছে চিকেন লেগ পিস। চিকেনের বিভিন্ন পার্টসগুলো পাওয়া যাচ্ছে, যার যেটি পছন্দ নিতে পারে। আমরা ভাবছি গোটা কতক ললিপপ নেব। আর এই লুলু মার্কেটটা হয়ে যাওয়ার পর থেকে না অনেকে রেস্টুরেন্টে যেয়ে খাওয়া অনেক কমিয়ে দিয়েছে। রেস্টুরেন্টে গেলে কি হয়, শুধু ওই চেয়ার টেবিলের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হয়, কিন্তু এখানে তো তা নয়। ঘুরো ফিরো, খাওয়া দাওয়া করো, শপিং করো, সময় কাটানোর জন্য এই জায়গাটি কিন্তু বেশ ভালো। তাছাড়া বিভিন্ন রকমের আইটেম দেখে দেখে বেছে বেছে একটু একটু করে নেওয়া যায়, কিন্তু রেস্টুরেন্টে হলে অমনটা হয় না। তবে যখন অফার দেয় তখন মোটেও আসা চলবে না। গত শনিবারেতেই অফার দিয়েছিল, আমি আর হাজব্যান্ড এসেছিলাম, ওরে বাপরে কী ভিড় ছিল, পা ফেলার জায়গা পর্যন্ত ছিল না। একটু ভিডিও করেছিলাম, পরে না হয় সময় করে একদিন দেব। ফাইনালি আমরা বসে পড়েছি খেতে। অনেক কিছু আইটেম নেওয়া হয়েছে একটু একটু করে, রুটি, পরোটা, chowmein, biryani, pepper chicken, chicken lollipop, আরও কী সব আছে কে জানে। হাজব্যান্ড তো সব কিনেছে, আমি সেরকম জানি না। যাই হোক দেখুন এখানে রেস্টুরেন্টের মতো চেয়ার টেবিল সব পাতা আছে, চারিদিকে গাছপালা দিয়ে ডেকোরেশন করেছে, পুরো মনে হচ্ছে আমরা রেস্টুরেন্টেই বসে আছি। প্রচুর লোক কিন্তু এসেছে, সব সময় লোক আসতেই থাকছে। যাই হোক চলুন এবার আমিও খেয়ে নিই, পরে কথা হবে। ব্যাস হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। চলুন এবার বরং আসল কাজটা করে নিই, শপিং টপিং করে তারপরে বাড়ি যাব, এখনও অনেক সময় লাগবে। আর এই এরিয়াতে প্রচুর জামা কাপড়ের দোকান আছে, আর জায়গাটাও খুব সুন্দর। আর এখন তো এখানে আড়ি মাস চলছে, ওই জন্য এখন সব দোকানে কিছু কিছু জিনিসে ডিসকাউন্টও আছে, দেখে শুনে নিতে হবে। মেয়ের জন্য একটি কুর্তি নিতে হবে। কি হয়েছে, মেয়ে তো চেন্নাই যাবে, তো ওখানে একদিন ট্র্যাডিশনাল ড্রেস পরতে হবে আর একদিন ওয়েস্টার্ন। আমার ইচ্ছা ছিল দিব্যাকে একটি হাফ শাড়ি কিনে দেবার, কিন্তু মেয়ে তো ওখানে একা একা সামলাতে পারবে কি না কে জানে, ওই জন্য কুর্তিটাই বেশ অপশন।
মোটামুটি কেনাকাটা হয়ে গিয়েছে, ভিডিও আর করা হয়নি। করা হয়নি বলতে ভিডিও করার অ্যালাউ ছিল না। আর মেয়ে একটি কুর্তি নিয়েছে আর দুটি টপ নিয়েছে, আর আমি তিনটি কুর্তি নিয়েছি ওই ঘরে পরার জন্য। পরে না হয় একদিন দেখাবো। যাই হোক, চলুন এবার টুকটুক করে বাড়ি ফিরি। অনেক খাওয়া দাওয়া হয়েছে, বাড়িতে যে একটু রেস্ট করব। আর ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.